বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে সুদীপা আদিত্যের ভাত কাপড়ের অনুষ্ঠান। ভাত কাপড়ের সব কিছু আয়োজন করে সবাই সুদীপার জন্য অপেক্ষা করছে। তখনই আদিত্যের মা সঞ্চালীকে বলে, আচ্ছা সঞ্চালী কোথায়? আমাদের আদিত্যের বউ কোথায়? সঞ্চালী বলে, নতুন বউ কোথায় সেটা আমি কি করে বলবো বলো ছোট মা? নতুন বউ তো নিজের ঘরের দরজা বন্ধ করে রেখেছে। শুনলাম যে পরমা বৌদি নাকি নতুন বউকে সাজাচ্ছে। কথাটা শুনে আদিত্যের মা বলে, পরমা? তখনই দেখানো হয় পরমা সুদীপাকে নিয়ে আসে। সুদীপাকে দেখতে খুব মিষ্টি লাগছে। আদিত্য তো চোখ ফেরাতেই পারছে না। অন্যদিকে উপস্থিত সবাই বলতে থাকে নতুন বউকে ভারী মিষ্টি দেখাচ্ছে। তখনই সঞ্চারী পরমার দিকে এগিয়ে যায়। সঞ্চারী পরমাকে বলে, সত্যি পরমাদি তোমার হাতে জাদু আছে, কি মিষ্টি করে সাজিয়ে দিয়েছো তুমি, একদিন আমায় এমন সুন্দর করে সাজিয়ে দেবে? পরমা বলে, আমি ওকে সাজাইনি, তোমাদের বাড়ির নতুন বউ সে নিজেই সাজতে পারে। কথাটা শুনেই আদিত্য বলে, কেন পরমা, আমি যে তোমায় বলেছিলাম সুদীপাকে সাজিয়ে দিতে, তুমি ওকে সাজিয়ে দাওনি? পরমা বলে, না আদিত্য, আমি তো বলেছি তোমার বউ নিজেই সাজতে পারে। আদিত্য সুদীপাকে বলে, তুমি পরমাকে সাজাতে দাওনি? সুদীপা ভুলে যেও না, পরমা এই বাড়ির বড় বউ, শুধু সাজগোজের ব্যাপারই নয়, পরমা প্রত্যেকটি বিষয়েই তোমার খেয়াল রাখবে। সুদীপা বলে, এত বছর আমি নিজের খেয়াল নিজেই রেখেছি, আমার খেয়াল অন্য কাউকে রাখতে হবে না, আমি নিজের যত্ন নিজের দেখাশোনা নিজেই করতে পারবো। তখনই আদিত্যের বাবার মামিমা বলে, ও বাবা, মেয়েটাকে তো এলেবেলে ভেবেছিলাম, এখন দেখছি মেয়েটা এতটাও এলেবেলে নয়, ও দেখি ভালোই চ্যাটাং চ্যাটাং করে কথা বলতে পারে। এইবার এই বাড়ির বড় বউকে এই মেয়েটাই টাইট দেবে। কথাটা শুনেই তখন আদিত্যের বড় মা বলে, সেটাই তো মামিমা, এই মেয়েটি বাড়িতে সবে সবে এসেছে আর এসেই চ্যাটাং চ্যাটাং করে কথা শোনাচ্ছে, আর সেটা শুনে আপনাদের খুব ভালো লাগছে। আপনারা তো চাইছেন এই মেয়েটা যাতে আমাকে টাইট দেয়, তবে তো আপনাদের খুব ভালো লাগবে, তাই না মামিমা? আদিত্যের মা তখন আদিত্যকে বলে, আদিত্য, এই ভাত কাপড়ের থালা সুদীপার হাতে তুলে দিয়ে বল, আজ থেকে সারা জীবনের জন্য আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। সুদীপা বলে, আমার ভাত কাপড়ের দায়িত্ব কাউকেই নিতে হবে না, আর ওনাকে মিথ্যে কথাগুলো বলতে হবে না, আমার নিজের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। তাছাড়া যেই কথাটা উনি মন থেকে বলবেন না সেই কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ এই কথাটা উনি নিজেও জানেন সারা জীবনের জন্য উনি আমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবেন না। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা, হ্যাঁ তুমি হয়তো লেখাপড়া করেছো, কিন্তু কোন কথাটা কোথায় বলতে হয় সেই শিক্ষা তুমি পাওনি। সুদীপা বলে, কেন, আমি কি ভুল কিছু বলেছি? আদিত্যের মা বলে, সুদীপা তুমি চুপ করো, আদিত্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, আমি বলছি ও তোমার দায়িত্ব নেবে। তখনই আদিত্য সুদীপার দিকে তাকিয়ে থাকে। পরমা বলে, কি হলো আদিত্য, তুমি তো খুব ভালো একটা চাকরি করো, তবে ভয় কেন পাচ্ছ?
তোমার বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নাও। পরমার চোখে জল ছলছল করছে। বিয়ের সব নিয়ম কানুনে পরমা খুব কষ্ট পাচ্ছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না, শুধু সহ্য করছে। ভেতরে ভেতরে জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে। আদিত্য তখন সুদীপার হাতে ভাত কাপড়ের থালা ঠেলে দেয়, ঠিক যেমন প্রথমবার সুদীপার হাতে প্রাইস গুঁজে দিয়েছিল, ঠিক সেইভাবেই। সুদীপা এতে মনে মনে খুব অপমানিত বোধ করে। আদিত্য চুপ করে থাকে। আদিত্যের মা বলে, এটা তুমি কি করলে আদিত্য? তুমি ভালো করে থালাটা দিয়ে বলো আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, কি হলো বলো? আদিত্য বলে, মা দিলাম তো, হয়েছে তো। তখনই আদিত্যের মা সুদীপার হাত থেকে থালা নিয়ে আবারও আদিত্যের হাতে দেয়। আদিত্যের মা বলেন, না হয়নি, তুমি আবারও সুদীপাকে কথাটা বলবে। এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে সুদীপা মনে মনে ভাবতে থাকে, লোকটি মন থেকে কখনোই আমার দায়িত্ব নেবে না, শুধু মুখে মিথ্যে কথাগুলো বলবে, পরিবারের চাপে পড়েই বলবে। উনি কেন বলতে পারছেন না আমি এই কথাটা বলতে পারবো না? কেন চুপচাপ সব কিছু সহ্য করছেন? উনি ওনার মাকে বললেই তো হয়ে যায়। এরপরে সুদীপা দেখে আদিত্য তার দিকে আবারও ভাত কাপড়ের থালে এগিয়ে দিচ্ছে, আর এইবার খুব যত্ন সহকারে। আদিত্য সুদীপাকে বলে, আজ থেকে সারা জীবনের জন্য আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কথাটা বলে আদিত্য সুদীপা একে অন্যের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে পরমার চোখ বেয়ে অশ্রু ঝরে। আদিত্য সেদিকটাও লক্ষ্য করে, কিন্তু এই মুহূর্তে সে চাইলেও পরমার চোখের জল মুছে দিতে পারবে না। সঞ্চালী, আরশি পরিবারের সবাই খুব খুশি। আদিত্য সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে। আদিত্যের মা সুদীপাকে বলে, নাও মা, এবার তুমি আদিত্যকে প্রণাম করো। সুদীপা বলে, প্রণাম? আদিত্যর মা বলেন, হ্যাঁ, আগে আদিত্যকে প্রণাম করো, তারপরে বাড়ির গুরুজনদের প্রণাম করো। তখনই মামিমা সুদীপাকে বলে, পতি পরম গুরু, তাই গুরুকে তো আগে প্রণাম করতেই হবে, তারপরেই বাকি গুরুজনদের প্রণাম করো। নাও নাও, তাড়াতাড়ি প্রণাম সেরে ফেলো। এরপরেই সুদীপা আদিত্যকে প্রণাম করে, আর অন্যদিকে সব কিছু দেখে পরমা খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখানো হয় নতুন বউ সবার পাতে ভাত বেড়ে দেবে। এদিকে আদিত্যর বাবা কোথাও নেই। আদিত্যের মা তখন আদিত্যকে বলে, আদিত্য তোর বাবা কোথায়? নতুন বউ এখন সবার পাতে ভাত বাড়বে, অথচ তোর বাবা বাড়িতে নেই। আদিত্য বলে, কোথায় গেল আমি তো জানি না মা, আচ্ছা দেখছি। তখনই সেখানে আসে বড় মা। বড় মা এসে আদিত্যের মাকে বলে, বাবা, নতুন বউ থালায় ভাত বেড়ে দেবে, তো বাড়ির ছেলেরা তো বসেছে, অনির্বাণ বসেছে, অভি বসেছে, আত্মীয় স্বজনরাও বসেছে, কেন আদিত্যর বাবাকে ছাড়া বুঝি আর হচ্ছে না, তাকেই লাগবে। তখনই আদিত্যের মা বলে, দিদি আমি তো আমার ছেলেকে একটা কথা বলেছি, তাতেও তোমার এত আপত্তি? আমার ছেলের নতুন বউ, সে সবার থালায় ভাত বেড়ে দিচ্ছে, তার শ্বশুর মশাই বাড়িতে নেই, আর আমি কথাটা বলতেও পারবো না? আমার বৌমা যদি তার শ্বশুর মশাইয়ের থালায় ভাত বেড়ে দেয়, তাতে তোমার এত কিসের কষ্ট?
তখনই বড় মা বলে, মুখ সামলে কথা বল, তুই ভুলে যাস না কার সাথে তুই কথা বলছিস। আদিত্যের মা বলে, সারা জীবন তো মুখ সামলেই কথা বলছি দিদি, আজ না হয় একটা কথা বললাম। এদিকে আদিত্য বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, বাড়িতে এমন শুভ অনুষ্ঠান অথচ বাবা নেই কেন? পরমা বলে, আদিত্য আসলে কি বলতো, পাঁচজন ব্রাহ্মণের বসানোর কথা তো, আত্মীয় স্বজন অনির্বাণ অভি তারা তো বসে গেছে, তুমিও বসলে পাঁচজন হয়ে যাবে, বসে পড়ো, তবেই তো সব ঝামেলা মিটে যায়। আদিত্যের মা বলে, বিষয়টি পাঁচজন ব্রাহ্মণের নয় পরমা, বিষয়টি হলো আমার নতুন বৌমা অর্থাৎ সুদীপার শ্বশুর মশাই সে কেন নেই? নতুন বউ কি তাকে ভাত বেড়ে দেবে না? তখনই সেখানে আসে আদিত্যের বাবা। আদিত্য বলে, বাবা তুমি কোথায় গিয়েছিলে? মা বলছিল সুদীপা যে তোমার থালায় ভাত বাড়বে, আর তুমি কি না বাড়িতে নেই? আদিত্যের বাবা তখন আদিত্যকে বলে, তোর মা বললে যে সব কথা আমায় শুনতে হবে, তেমন প্রতিজ্ঞা কি আমি তার কাছে করেছি? নাকি তাকে বিয়ে করেছি বলে সারা জীবন আমাকে মাথা নত করে চলতে হবে? কোনটা বলতো? তোর মাকে বলে দিস আমি তার হাতের খেলার পুতুল নয়। আদিত্যের মা বলে, সেই তো, তুমি এক জীবনে আর কয়জনেরই বা হাতের খেলার পুতুল হবে। কথাটা শুনেই বড় মা তেলে বেগুনে জ্বলে ওঠে। বড় মা আদিত্যের মাকে বলে, ছোট মুখ সামলে কথা বল, তুই কথাটা আমাকেই শুনিয়ে বললি তাই না? অবশ্য বলবি তো, এখন তো তোরই কথা বলার সময়। এই সংসারে আমার কি বা দাম আছে, কি বা মূল্য আছে আমার কথার? এই বলে বড় মা বেশ অভিমান করে অন্যদিকে মুখ ফিরিয়ে তাকায়। তখনই আদিত্যের বাবা আদিত্যের মাকে বলে, তুমি বড় বৌদিকে সকলের সামনে কথাগুলো বলার সাহস পেলে কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে পেলে এমন সাহস? আদিত্যের বাবা চিৎকার করে ওঠে। আদিত্যের মা তখন আদিত্যের বাবার সামনে গিয়ে বলে, হাত জোড় করে বলছি, আমার ভুল হয়ে গেছে, এখন কি করব বলো? সকলের সামনে কি তোমার পায়ে পড়বো? না না, অতীতে যে পায়ে পড়িনি তা কিন্তু নয়। তখনই আদিত্য আদিত্যের মাকে বলে, মা প্লিজ তুমি চুপ করো, আর বাবা তোমাকেই বলছি, তুমি সুদীপার হাতে ভাত কেন খাবে না বলো? কি হলো উত্তর দাও, কেন খাবে না? কি এত সমস্যা তোমার? আদিত্যের বাবা বলে, কারণ আমি এই বিয়েটা মন থেকে মানি না, আর ওই মেয়েকেও আমি এই বাড়ির বউ হিসেবে মানি না সেজন্য। তখনই সুদীপা বলে, আপনার কি মনে হয় আপনি আমাকে এই বাড়ির বউ হিসেবে মানেন না, আর আমি এই বিয়েটা খুব মন থেকে মেনে নিয়েছি? আমি যদি বলি আমি এই বিয়েটা মন থেকে মানি না আর আমি এখন এই বাড়ি থেকে চলে যাব, তখন কি হবে? একবারও কি ভেবেছেন? থাকবে তো আপনাদের প্রত্যেকের এই পরিবারের মান সম্মান? সুদীপার পিসি তখন সুদীপাকে শান্ত হতে বলে। পিসি সুদীপাকে বলে, দিদিমণি ও দিদিমণি, তুমি বড়দের মুখে মুখে এভাবে কথা বলো না গো, দাদা কি তোমাকে এই শিখিয়েছে? সুদীপা বলে, পিসি, বাবা যেমন সকলের সাথে ভালো ব্যবহার করতে শিখিয়েছে, ঠিক তেমনি অন্যায়ের প্রতিবাদ করতেও শিখিয়েছে। তুমি তো দেখছো এরা আমাকে এই বাড়িতে কতটা অপমান করছে। এরা বলছে ওরা আমাকে এই বাড়ির বউ হিসেবে মানে না, আমার হাতের ভাতও কেউ খেতে চাইছে না। এরপরেও কি তুমি বলবে আমাকে এই বাড়িতেই থাকতে? এরপরেও যদি তুমি আমাকে এই বাড়িতে থাকতে বলো তো আমি বলছি আমি এই বাড়িতে থাকতে চাই না, আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাব।
তারপরে এই পরিবারের সবার মান সম্মান থাকলো কি থাকলো না সেটা আমি দেখতে যাব না। সুদীপার কথা শুনে বড়মা অবাক হয়ে যায়। বড়মার চোখ বড় বড় হয়ে যায়। এই মেয়ের স্পর্ধা যে এতটা, এটা বড়মা ভাবতেও পারেনি। অভি তখন অনির্বাণকে বলে, অনির্বাণ দা, সবাই বলছিল মেয়েটা ছোট, আসলে কিন্তু মেয়েটা অতটাও ছোট নয়। যে কথাগুলো বলছে দেখো, প্রত্যেকটা কথা যুক্তিসঙ্গত। অনির্বাণ তখন মাথা নাড়িয়ে হুম বলে আর হাসে। এরপর দেখানো হয় পরমা আদিত্যের বাবাকে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না কাকামণি, আপনি কেন আপত্তি করছেন? যেখানে আদিত্যর বউ, আদিত্য বিয়ে করে ওকে এই বাড়িতে এনেছে, সবশেষে তো আদিত্যই ওর সাথে থাকবে তাই না? তবে আপনারা কেন আদিত্যের কথাও শুনছেন না? কেন আপনারা এতটা রাগ করছেন? তখনই আদিত্য পরমাকে বলে, পরমা, আমি আমার মার সেন্টিমেন্টকে আঘাত করতে চাই না। আমি যখন সুদীপাকে বউ করে এই বাড়িতে নিয়ে এসেছি, তবে সুদীপার থেকে আমার মায়ের অনেক কিছু আশা আছে। আর সুদীপাও যখন সবাইকে ভাত বেড়ে দিতে রাজি হয়েছে, তো আমি এতে আপত্তি কেন করব? আমাদের মধ্যে যে কথাটা হয়েছে সেটা আমাদের মধ্যেই থাকুক না, সেটা তো অন্যদের জানার কোনো প্রয়োজন নেই। সুদীপা তখন আদিত্যের বাবাকে বলে, আমার হাতে সময় খুবই কম, আপনি কি খাবেন নাকি আমি বাড়ি ছেড়ে চলে যাব? দেখো, এত নাটক দেখার অভ্যেস আমার কোনো কালেই ছিল না, আর এত নাটক আমি সহ্যও হচ্ছে না। আমি 1 থেকে 5 অবধি গুনবো, এর মধ্যে যদি না আসো তো আমি এখান থেকে চলে যাব। সুদীপা 1 থেকে 5 অবধি গোনার আগেই আদিত্যের বাবা সুরসুর করে খাবার টেবিলে বসে পড়ে। অভি আর অনির্বাণ তখন মিটমিট করে হাসতে থাকে। এই মেয়েকে জব্দ করা এতটা সহজ হবে না। আদিত্য তখন সুদীপাকে বলে, আমাকেও কি যেতে হবে? সুদীপা বলে, মানে আপনি যাবেন না তাই তো? আদিত্য বলে, আমি শুধু এটাই জানতে চাইছি বাবার ওপরে যে শর্ত আরোপ করা হলো সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য কিনা। সুদীপা বলে, আপনি কি করে ভাবলেন যে শর্ত আপনার বাবার ওপর প্রযোজ্য সেটা আপনার ওপরে নয়? কথাটা শুনেই আদিত্য সুরসুর করে খাবার টেবিলে বসে পড়ে। তখনই অভি আর অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, নীরবতাই সম্মতির লক্ষণ, মনে হয় এই দুজনের কেমিস্ট্রি জমে ক্ষীর হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।